তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করবো তোমার লগে হাঙ্গা, প্রেম নেশাতে পুরাই চাঙ্গা।
বেশি দামি সব কিছুই কি সবসময় ভালো হয়? একদমই না। আমরা সবাই ভাবি দামি জিনিস সবসময় হয়তোবা অনেক বেশি ভালো হয়, কম দামি জিনিসকে আমরা তেমনভাবে মূল্যায়নই করি না। তবে আমাদের কারোরই এটা করা উচিত না। সবসময় যে বেশি দামি জিনিসই ভালো হবে এটার কোনো মানে নেই। আমরা তো এটা আগে থেকেই জানতাম, তবে আজকে আরো ভালোভাবে টের পাইছি এই জিনিসটা। রাজশাহীতে কয়েকদিন ধরে দেখতেছিলাম যে পিৎজা বাগ ওপেন হয়েছে, এটার অনেক বেশি হাইপ চলতেছে। আশেপাশে দুই একটা ভাই ব্রাদারের থেকে খোঁজ নিয়ে দেখছি ওখানে গিয়ে নাকি সিটই পাওয়া যায় না, এত ক্রাউড থাকে, মানে বসার জায়গা আর কি। তবে আমাদের ভাগ্যটা মনে হয় ভালো ছিল, সেই জন্য যাওয়ার সাথে সাথেই আমরা বসার জায়গা পেয়ে যাই। দুজনে বসে থেকে অনেকক্ষণ ধরে ডিসাইড করতেছিলাম যে কি পিৎজা খাবো, কারণ যেখান থেকে অর্ডার দেবো ওই লাইনটা অনেক বেশি বড় ছিল। সেই জন্য আমরা আস্তে ধীরে ডিসাইড করতেছিলাম যে কোন পিৎজাটা খাওয়া যায়। ভিড় অনেকটা কমে গেছিল আর দুই তিনজন ছিল। সেই সময় আমি টুপ করে চলে যাই অর্ডারটা দিতে। আমরা দুইজন মিলেই ডিসাইড করি পিৎজা বার্গের প্রথম যে পিৎজাটা আছে আমরা সেই পিৎজাটাই খাবো আজকে। আর আমরা সেটাই অর্ডার করে দিয়েছিলাম। সেই পিৎজাটার নাম ছিল বারবিকিউ মিট মেশিন। নামটা তো বেশ চমলক্ষ ছিল, সেই জন্য আমরা ভাবছিলাম খেতেও হয়তো বা অনেক বেশি মজা হবে। সেই জন্য তো আমরা আনন্দে আনন্দে বসে অনেক গল্পই করতেছিলাম। ওদের বিল টোকেনে তো লেখা ছিল সর্বোচ্চ 25 মিনিট লাগবে, কিন্তু আমাদের 30 মিনিটেরও বেশি লাগছিল পিৎজা আসতে। আমি তো গিয়ে পিৎজাটা নিয়ে চলে আসছিলাম, কিন্তু ভিডিও করা হয়েছিল না। সেজন্য আমার বউ আবার পিৎজাটা নিয়ে ওর দিকে মানে পেছনের দিকে চলে গেছিল যেন ওর ভিডিও করে দিই আমি। পিৎজা আসার পরে ওর লুকস দেখে তো আমরা পুরাই ওয়াও হয়ে গেছিলাম, কারণ অন্যান্য জায়গার থেকে এটা লুকস বেটার ছিল। আর আমার বউ আমাকে সার্ভ করার দায়িত্ব দিয়ে দিছে। আমি তো খুলতেই পারতেছিলাম না, মানে আসলে কাটতে পারতেছিলাম না, খুব কষ্ট করে কাটছি, কিন্তু তার প্লেটে আর দিতে পারতেছিলাম না। ওর প্লেটে পিৎজাটা দিতে গিয়ে একদম উল্টায় পড়ে গেছে, কিন্তু আমার প্লেটে নেওয়ার সময় খুব ইজিলি আমি পিৎজা নিতে পারছি। পিৎজাটা নেওয়ার পরে যখন আমরা ফার্স্ট বাইট দেই, আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনের থেকে পিৎজাটা আমাদের একটু কম ভালো লাগছে। ভাবছিলাম অনেক বেশি মজা হবে পিৎজা, কিন্তু রাজশাহীতে আমরা এর থেকে ভালো পিৎজা খাইছি, এর থেকে অনেক কম দামে। জানি না অন্য সবার হয়তো বা ভালো লাগতে পারে, বাট পার্সোনালি আমার আর আমার বউয়ের তেমন একটা ভালো লাগে নাই। মানে খুব যে খারাপ তা না, আসলে ঠিকঠাক চলার মতো আর কি। তবে একটা ব্যাপার একটু খারাপ লাগছে, আমরা পিৎজা খেয়ে বসে আছি, পিৎজার সাথে আমরা একটা সফট ড্রিঙ্কস অর্ডার করছিলাম, কিন্তু আমাদের পিৎজা খাওয়া শেষ, সফট ড্রিঙ্কসটা আর আমাদের কাছে এসে পৌঁছায় নাই। আমাদের টোটালি পিৎজা খাওয়া শেষে এসে আমাদের সফট ড্রিঙ্কসটা আমাদের কাছে এসে পৌঁছায়। আপনারা কারা কারা পিৎজা বাগে এসে পিৎজা খাইছেন এবং আমাদের মতো এক্সপিরিয়েন্স হয়েছে না ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি পিৎজা বাগ ভার্সাস আউটসাইড মানে লোকাল পিৎজার কম্পারিজন ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খাওয়া দাওয়ার আগে সবকিছু ঘুরে দেখে, আর আমরা টোটালি উল্টা, আমরা খাওয়া দাওয়া শেষ করে সম্পূর্ণ এরিয়া ঘুরে ঘুরে দেখতেছিলাম। বেশ অনেক বড় জায়গা নিয়ে রেস্টুরেন্টটা করা হয়েছে, পাশাপাশি এদের লাইটিং থেকে শুরু করে ডিজাইন সবকিছুই অনেক সুন্দর করে করা হয়েছে। তারা একটু পিকচার তুলতে পছন্দ করে, খাইতে গেলে তারা অনেক সুন্দর সুন্দর পিকচারও তুলতে পারবে, এই আর কি। আর আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।